আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা কিনা অকারণে আমাদেরকে অপছন্দ করে। কোনো কারণ ছাড়াই তারা মনে করে যে কম্পিটিটর যে একটা থাকে, যে আমরা ভালো চলি, বা আপনি আপনার আশেপাশে দেখবেন যে এমন কিছু মানুষ আছে আপনার আশেপাশে যারা কিনা আপনার সাথে মিশতেছেও না বেশি একটা, তারপরেও আপনার সম্পর্কে তারা একটা খারাপ ধারণা পোষণ করে থাকে। তারা আপনাকে সবসময় অপছন্দই করে যায়। আপনি যতই তাদের সাথে ভালো করেন বা তাদের সাথে ভালো ব্যবহার করেন বা ভালোভাবে মেশেন, কিন্তু তারা আপনার আড়ালে গিয়ে আপনার নামেই যা তা বলে বেড়াবে। যেটা সত্য সেটাও বলবে, অসত্য সেটাও বলবে। এরকম কিছু মানুষ থাকে আমাদের আশেপাশে যারা কিনা অকারণে, কোনো কারণ ছাড়াই আপনি দেখবেন তার সাথে না মিশতেছেন, না কথা বলতেছেন, মানে কোনো কারণ ছাড়াই আপনাকে অপছন্দ করতেছে এবং আপনার নামে আজে বাজে বলে কথা বলে বেড়াইতেছে। এরকম আশে আমাদের আশেপাশে প্রচুর লোক আছে যাদের কিনা মানে অন্যের ভালো দেখলে যে অন্যের কেন ভালো হইতেছে, আসলে নিজের ভিতরে যে দোষগুণগুলো আছে ওগুলা যাচাই করে না, নিজের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ এর দিকে দেখে না। আরেকজন কি করতেছে, যদি আরেকজন ভালো করে সেদিকে তার হিংসা লাগে যে কেন আরেকজনের ভালো হইতেছে, এবং তার পিছে এমনভাবে লাগে যেন সে তার শত্রু, মানে তার সাথে কোনো সম্পর্ক নাও থাকলে তাকে শত্রু ভেবে বসে থাকে। তো এরকম অনেক মানুষই আমাদের আশেপাশে আছে যারা কিনা মানে অন্যের ভালো দেখলে তাদের জ্বলে, আর তারা নিজেদের ভালো মন্দ তো দেখবেই না, আজীবন পরচর্চা করে যাবে, অমুকে কি করলো অমুকে কি করলো না সেগুলা নিয়ে পড়ে থাকবে এবং অকারণে একজনকে ব্লেম করতে থাকবে যে অমুক এটা করতেছে ওটা করতেছে। যাই হোক, এসব লোক থেকে সবসময় দূরে থাকা উচিত। এসব লোককে যত ইগনোর করে চলবেন আপনাদের জন্য তত ভালো, কারণ এসব লোক সামনে আপনার সাথে মিষ্টি কথা বললেও পক্ষান্তরে আপনার আড়ালে গিয়ে আপনার নামেই বদনাম করবে এবং আপনাকে যে সে কতখানি হিংসা করে সেটা তার আচার আচরণেই বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে এগুলা মানুষ থেকে সবসময় দূরত্ব মেনটেন করে চলবেন। এগুলা মানুষ থেকে যত দূরত্ব মেনটেন করে চলবেন আপনাদের জন্য ততই ভালো, কারণ এসব মানুষের সাথে যখন মিশবেন, বেশি কথা বলবেন বা ফ্রেন্ডলি ফ্রেন্ডলি চলবেন, তখন দেখবেন কি তাদের যে মেন্টালিটি সেটা আপনার ভিতরেও চলে আসবে। এবং তারা যে এই যে কথায় কথায় কাউকে দেখলেই হিংসা করে বা কাউকে দেখলেই অপছন্দ করা, কোনো কারণ ছাড়াই একটা মানুষকে অপছন্দ করা, এই জিনিসটা তাদের সাথে যত মিশবেন আপনার ভিতরে ওই জিনিসটা ঢুকে যেতে পারে, মানে ঢুকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এক্ষেত্রে এ ধরনের মানুষকে অ্যাভয়েড করে চলবেন বেশি। এ ধরনের মানুষ থেকে যত দূরত্ব বজায় রাখবেন আপনার জন্য তত ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।